আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে কিছু রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। ইঁচড় মানে কাঁচা কাঁঠাল। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজের মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর রসুন বাটা, আদা বাটা আর আস্তা পেঁয়াজ নিচ্ছি। আর এখন তৈল দিচ্ছি।
আপনি তো আমার মাপ দেবেন।
হুম, ওই যে মাপ রাখছি দেখ। আর আমি মশলা লবণ দিচ্ছি, আয় মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই লবণ দিছ? কয় আল্লাহ জানে।
লবণ দেওয়া। হুম
ওই জামা যাইছো?
হুম।
হুম,
পানি বন্ধ হলে দেওয়া আমার খাইবো না, মোর হইল।
আর একটু তো ইঁচড় একটু তৈল লাগে বেশি। আর এখন আমি চিংড়ি মাছ দিয়ে দেখছেন, এই যে চিংড়ি মাছগুলা দিয়ে দেব।
এখানে প্রায় এক পোয়া, প্রায় কি এক পোয়া চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ নিচ্ছি। এখন চিংড়ি মাছ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে মাছটা কষান, সুন্দর করে মশলাটা কষাইছি, আর একটু কষাবো। এখন আমি মশলাটাকে কষানো তো হয়ে গেছে, গরম পানি দিয়েছিলাম চুলায়, চুলাটা অফ করেছি কারণ গ্যাস নাই বাসায়। এই দেখেন আবার চুলাটা ধরাইলাম। এখন আমি ইঁচড় দিয়ে দেবো, মানে কাঁঠাল যেটাকে বলেন, কাঁঠালটি দিয়ে দিলাম। এখন কাঁঠালটা কষাইয়ে এক চুলায় গরম পানি দিছি আর এক চুলায়।
আমরা কিন্তু ইঁচড় রান্না করতে জানতাম, আমরা কখনো কাঁচা কাঁঠাল, আমরা কাঁঠালের বিচি খাইছি, কিন্তু কখনো আমরা কাঁচা কাঁঠাল রান্না করে খাইনি। আমি বিয়ের আগে আমার এক বান্ধবীর বাসায় খেয়েছি, আর এখন বিয়ের পরে আমার মানে সবাই খায় দেখি, এই জন্য আমার এক এই কাঁঠালটা আমাকে এক মামি দিয়েছে। তা আমাদের বাসায় আমার সাহেব তো খাবেই না, আমরা তিনজন খাবো, মেয়ে, মেয়ে জামাই, আমি আর আমার আর একটা মেয়ে নুপুর, তিনজনে খাবো। বাসুরের ঘরে যে মেয়েটা, আমরা তিনজনে খাবো। এই জন্য কালকে একটু বড় বড় দেখি এক পোয়া চিংড়ি মাছ নিয়ে আসছি, দেখি কেমন হয়। মানুষের রান্না খেয়েছি, মজা লাগছে। নিজে রান্না করে একদিন মুরগি দিয়ে রাঁধছি, খারাপ লাগে রে, ভালোই লাগছে। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, দেখি কেমন লাগে, সাথে থাকেন। আসলে রান্না করে আমরা যদি কাঁঠালের বিচি রান্না করে খেতে পারি, তাহলে আমরা কেন কাঁচা কাঁঠাল রান্না করে খেতে পারবো না বলেন তো? রান্না সুন্দর করে করতে পারলে সবই মজা। আর রান্না কিন্তু একটা আর্ট, একটা শিল্প। আর যে কোনো রান্না মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবে, মশলা ভালো করে কষিয়ে নিলে অনেক টেস্ট হয়। আমার কাছে মনে হয় ইঁচড় এইভাবে চিংড়ি মাছ শুটকি মিলাই রান্না করলে হিস মনে হয় কি হেভি সুন্দর মজা লাগবে। আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে খাবো, আরেকদিন বাজার থেকে কিনে আনবো, তারপরে আমরা শুটকি দিয়ে রান্না করে খাবো। আর যে কোনো রান্না মজা করে রান্না অবশ্যই ভালো লাগে। এক একজনের হাতের রান্না এক এক রকম টেস্ট। আবারও বলছি, আমি কাঁচা কাঁঠাল যেটা আপনারা ইঁচড় ইঁচড় বলেন, কি কি দিয়েছি। আমি ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, আর বাটা মশলা দিয়েছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতন লবণ আর একটু তৈল। তৈলটা একটু বেশি দিয়েছি। একটু বড় বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। গ্যাস নাই, একেবারে গ্যাস নাই, দেখেন কি অবস্থা। এখন আমি মশলাও কষানো হয়ে গিয়েছে, ইঁচড়ও কষানো হয়ে গিয়েছে। গরম পানি দিব, আর একটু কষাই তারপরে দেব। অলরেডি কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরম পানি দেব।
আর ইঁচড়টা আমি হলুদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে আগে রেখেছিলাম। ঝোল বেশি দেবো না, কারণ মাখা মাখা করব। আর এটা অলরেডি হলুদ দিয়ে লবণ দিয়ে আমার সেদ্ধ করা। টমেটো দিতে পারলে ভালো হইতো, কিন্তু টমেটো শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আমার কিন্তু রান্না কমপ্লিট। এই দেখেন ইঁচড়, ইঁচড় মানে যেটা কাঁঠাল, এই চিংড়ি মাছ দিয়ে বড় বড় আরও আছে চিংড়ি মাছ। এই যে আমার রান্না কমপ্লিট। এখন আমি জিরার ফাঁকি দেব। যদি ভালো লাগে বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।